লাইভ ওয়েটে বিক্রি হচ্ছে ছাগল, যার লাইভ ওয়েটে কেজিতে আপনি পাচ্ছেন ৬২০ টাকা। এবং এই লাইভ ওয়েটে আপনি অ্যাগ্রোগুলো থেকে পেয়ে যাবেন লাইভ ওয়েটে ছাগল, যেখানের মধ্যে রয়েছে খাসি, বড় বড় খাসি পাচ্ছেন আপনি। এই খাসিগুলো আপনারা লাইভ ওয়েটে পেয়ে যাচ্ছেন, যার মূল্য ৬২০ টাকা করে আপাতত ধরা হচ্ছে ঈদের ৭ দিন আগে থেকেই। এই লাইভ ওয়েটের মধ্যে দেখতে পাচ্ছেন যে ৬২০ টাকা করে ধরে এটার দাম আসছে ভালো একটা অ্যামাউন্টের, ১২ কেজি হয়েছে এটা। এটা লাইভ ওয়েটে আপনাদেরকে দেখানো হয়েছে। এই লাইভ ওয়েটের মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ছাগল, গরু নিয়ে নিতে পারছেন এই অ্যাগ্রোগুলো থেকে। আর এই অ্যাগ্রোগুলোর মধ্যে বিশেষ করে কিছু ছাগল, খাসি এবং ভেড়া রয়েছে। আপনারা চাইলেই এই ভেড়া, ছাগল, খাসি এখান থেকে।